হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার যাদের মেজরে হিস্ট্রি রয়েছে সেই মেজর হিস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো মেসোপটেমিয়ার অর্থনীতি সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ মেসোপটেমিয়ার অর্থনৈতিক অবস্থা বা অর্থনীতি অর্থনীতিটা কেমন ধরনের ছিল সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এই যে মেসোপটেমিয়ার অর্থনীতি রয়েছে বা এই যে আমরা অর্থনীতি বলি বা অর্থনৈতিক অবস্থা বা অর্থনৈতিক যে দিক রয়েছে, এই অর্থনীতির ভিত্তি কি? এই অর্থনীতির ভিত্তির কথা বলতে প্রথমেই উঠে আসে যে কৃষি কৃষিকাজের কথা বা কৃষির কথা বা কৃষির প্রসারের কথা, এছাড়াও পশুপালনের কথা, ব্যবসা বাণিজ্যের কথা। অর্থনীতির মূল ভিত্তি কথা বলতে গেলেই কিন্তু বলা যায় কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য, এই তিনটা জিনিস কিন্তু অর্থনীতির মূল ভিত্তি। এবার ডিটেলসটা কি রয়েছে চলো একটু দেখে নিই। দেখো, এখানে কি বলা হয়েছে, এই যে মেসোপটেমিয়ার যে অর্থনীতি রয়েছে সেই অর্থনীতির ভিত্তি ছিল হচ্ছে কৃষি এবং পশুপালন। আমি প্রথমেই বললাম যে অর্থনীতির, মেসোপটেমিয়ার অর্থনীতির বা যে কোনো অর্থনীতির দিক থেকে কিন্তু এই কৃষি এবং পশুপালনের কথা কিন্তু সবার প্রথমে উঠে আসে। এবং এছাড়াও কিন্তু বলেছে দেখো যে ব্যবসা বাণিজ্য ও কারিগরি শিল্পও কিন্তু রয়েছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে মেসোপটেমিয়ার যে অর্থনীতি রয়েছে সেই অর্থনীতির মূল ভিত্তি ছিল হচ্ছে কৃষিকাজ বা কৃষি এবং পশুপালন। এই কৃষি পশুপালন ছাড়াও কিন্তু ব্যবসা বাণিজ্য এবং কিন্তু বিভিন্ন শিল্পের কথাও কিন্তু বলা হয়েছে। এছাড়াও কি বলেছে যে মূলত কৃষির উপর ভিত্তি করেই কিন্তু প্রাচীন যে মেসোপটেমিয়া বা বলা চলে যে সুমেরের কিন্তু অর্থনৈতিক কাঠামোটা বা কাঠামো কিন্তু গড়ে উঠেছিল। এছাড়াও কি টাইগ্রিস এবং ইউফ্রেটিসের তীরবর্তী উর্বর ভূমি ফসল উৎপাদনের উপযুক্ত কিন্তু ক্ষেত্র ছিল। এক্ষেত্রে বলে রাখি, এই যে মেসোপটেমিয়া শব্দটি রয়েছে, এই মেসোপটেমিয়া শব্দটির অর্থ বলতে বোঝায় হচ্ছে নদীর মধ্যবর্তী ভূমি বা নদীর মধ্যবর্তী স্থান। তো এখানে যে এই যে নদীর প্রসঙ্গ রয়েছে বা নদীর কথা উল্লেখ রয়েছে, এখানে কিন্তু মূল দুটি নদীর কথা কিন্তু উল্লেখ রয়েছে। দেখো, এখানে সেই দুটির নাম বলাই হয়েছে, একটা হলো টাইগ্রিস এবং একটা হলো ইউফ্রেটিস। ঠিক আছে। এছাড়াও কি বলা হয়েছে, এই অঞ্চলটি কিন্তু ভূবিদ্যায় যেটা অর্ধচন্দ্রাকৃতি উর্বর ভূমি নামেও কিন্তু পরিচিত বা নামেও কিন্তু আর কি খ্যাত। তো প্রথমে যেটা আছে কৃষি উৎপাদন সম্পর্কে সম্পর্কে বা কৃষি সম্পর্কে। তাহলে অর্থনৈতিক দিক থেকে কি আমরা দেখতে পাচ্ছি যে অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে যে কৃষিকাজ, পশুপালন, এই সমস্ত বিষয়গুলি। তো প্রথমেই দেওয়া হচ্ছে দেখো কৃষি উৎপাদন সম্পর্কে। দেখো বলেছে কৃষি উৎপাদনের মধ্যে গুরুত্বপূর্ণ ছিল গম, বাজরা, খেজুর। এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল এই মেসোপটেমিয়ার অর্থনীতিতে কৃষি উৎপাদনের মধ্যে। এছাড়াও কি বলেছে দেখো মটর, ছোলা, ডাল, সর্ষে, পেঁয়াজ, রসুন, আঙ্গুর, জলপাই, এছাড়াও কি শসা, বিন, এই প্রভৃতি কিন্তু নানা জাতের শস্যও কিন্তু উৎপাদিত হতো। শুধুমাত্র যে গম, বাজরা, খেজুর এগুলি কৃষি উৎপাদনের মধ্যে ছিল সেটা কিন্তু না। এই গম, বাজরা, খেজুরটা হচ্ছে যে কৃষি উৎপাদনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এগুলো ছাড়াও কিন্তু বিভিন্ন নানা জাতের কিন্তু শস্য উৎপাদিত হতো বলেও কিন্তু জানা যায়, যেমন কি মটর, ছোলা, ডাল, সর্ষে, জলপাই ইত্যাদি বা প্রভৃতি। এখানে বলেছে যে দেখো এখানকার কৃষি অর্থনীতিতে খেজুর এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে তাকে কিন্তু জীবন বৃক্ষ বলা হতো। তাহলে কি বলেছে, এই যে মেসোপটেমিয়ার যে অর্থনীতি রয়েছে এখানে খেজুর এতটাই গুরুত্বপূর্ণ ছিল, অর্থাৎ খেজুরের খুবই মানে গুরুত্ব ছিল, যার জন্য এখানে কি খেজুরকে কিন্তু জীবন বৃক্ষও বলা হয়েছে। এছাড়া কি যে মেসোপটেমিয়ায় কৃষিকাজ ছিল একেবারে শ্রম নির্ভর, কারণ উৎপাদনের প্রযুক্তিগুলি অতি সাধারণ মানের হওয়ায় শ্রমের ওপরই নির্ভরশীল থাকা ছাড়া কিন্তু আর কোনো উপায় ছিল না। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানের যে পশুপালন সম্পর্কে, অর্থাৎ অর্থনীতির আরেকটি মূল ভিত্তি কি পশুপালন। দেখো কি বলা হয়েছে, মেসোপটেমিয়ায় পশুপালন ছিল জীবন ধারণের ক্ষেত্রে দ্বিতীয় গুরুত্বপূর্ণ পেশা। তাহলে প্রথম গুরুত্বপূর্ণ যেটা ছিল সেটা হচ্ছে যে কৃষিকাজ সম্পর্কে বা কৃষি উৎপাদন সম্পর্কে। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ পেশা রয়েছে সেটা কিন্তু পশুপালন। এছাড়াও কি বলা হয়েছে, কেবলমাত্র ভার বহন কিংবা স্থানান্তরে গমনাগমনের উদ্দেশ্যে কিন্তু এ সময় পশুপালন করা হতো না। মানে শুধুমাত্র যে ভার বহন করে নিয়ে যাওয়ার জন্য বা কোনো জায়গায় যাওয়ার জন্য, কোনো জায়গায় গমন করার জন্য, বিভিন্ন জায়গায় স্থানান্তরের গমনাগমনের জন্য যে পশুর ব্যবহার করা হতো সেটা কিন্তু না। কি বলা হয়েছে যে দুধ ও মাংসের যোগান, এছাড়াও ক্ষেত খামারে পশুকে ব্যবহারের উদ্দেশ্যে কিন্তু পশুপালন করা হতো। তাহলে এখানে কিন্তু বিভিন্ন উদ্দেশ্যে কিন্তু পশুপালন করা হতো, কোনো একটি মাত্র উদ্দেশ্যে যে পশুপালন করা হতো এমনটা কিন্তু বলা নেই, ঠিক আছে। এছাড়াও কি বলা যায় যে মেসোপটেমিয়ায় পালিত পশুর মধ্যে যারা বিশেষভাবে যে ছিল পালিত পশুর মধ্যে সেগুলো ছিল হচ্ছে ভেড়া, ছাগল, শূকর, গাধা, ঘোড়া, উট প্রভৃতির সংখ্যায় কিন্তু বেশি ছিল। তাহলে পালিত পশুর মধ্যেও কিন্তু বিভিন্ন পশু ছিল, যেমন ভেড়া, ছাগল, গাধা প্রভৃতি কিন্তু পালিত পশুর মধ্যেও ছিল। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে যে বনজ সম্পদ সম্পর্কে। নেক্সটে বলা যায় যে বনজ সম্পদ এখানে কেমন ধরনের ছিল। দেখো কি বলা হয়েছে যে বনজ সম্পদ, মেসোপটেমিয়ার অর্থনীতিতে বনজ সম্পদেরও কিন্তু বিশেষ গুরুত্ব ছিল। তাহলে কি দেখতে পাচ্ছি, এই যে মেসোপটেমিয়ার যে অর্থনীতি নিয়ে আজকের ক্লাসে আলোচনা করছি, তাহলে এখানে অর্থনীতির ভিত্তি সম্পর্কে কি দেখতে পাচ্ছি, কৃষিকাজ রয়েছে, পশুপালন রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে। এছাড়াও আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বনজ সম্পদেরও একটা কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। এই সম্পর্কে বলা হয়েছে যে বনজ কাঠ এবং নলখাগড়ার সাহায্যে এ সময় তৈরি হতো নানা ধরনের ঝুড়ি, মাদুর জাতীয় সামগ্রী, দরজা, জানালা ইত্যাদি। তাহলে কি বনজ কাঠ এবং নলখাগড়ার সাহায্যে কিন্তু এই সময় বিভিন্ন জিনিস কিন্তু তৈরি হচ্ছে।
এছাড়াও কি বলেছে যে নৌকা তৈরিতেও সম্ভবত বনজ কাঠ ব্যবহার করা হতো। তাহলে এখানে এমনটাও বলা হয় যে এই যে বনজ কাঠের যে একটা গুরুত্ব রয়েছে বনজ সম্পদের, এখানে বলেছে যে নৌকা তৈরির ক্ষেত্রেও কি দেখা যাচ্ছে যে বনজ কাঠ ব্যবহৃত হচ্ছে, এটা দেখা যাচ্ছে। এছাড়াও কি মেসোপটেমিয়ায় শনের উৎপাদন হওয়ায় আর কি এবং শনের তন্তু থেকে কিন্তু তৈরি করা হতো লিনের কাপড়, ঠিক আছে। এই সমস্ত কিছুগুলি কিন্তু সেখানে বনজ সম্পদ সম্পর্কে বলা হয়েছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে বনজ সম্পদেরও কিন্তু একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়াও কি রয়েছে সেখানে শিল্প সম্পর্কে, শিল্প, ব্যবসা বাণিজ্য এগুলোও কিন্তু যে অর্থনীতির অপর একটি গুরুত্বপূর্ণ কিন্তু দিক। এছাড়াও কি মেসোপটেমিয়ায় শিল্পের ক্ষেত্রে ধাতু শিল্প, মৃৎশিল্প, অলংকার শিল্প, চর্মশিল্প, কাষ্ঠ শিল্প এবং যেটা বস্ত্র শিল্পের কিন্তু বিশেষ উৎকর্ষতা কিন্তু লক্ষ্য করা যায়। উৎকর্ষতার ক্ষেত্রে বলা যায় যে বৃদ্ধি লক্ষ্য করা যায় বা উন্নতি লক্ষ্য করা যায়। তাহলে কি দেখা যাচ্ছে মেসোপটেমিয়ার অর্থনীতির ক্ষেত্রে বা অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন শিল্পের কিন্তু উন্নতি বা উৎকর্ষতা কি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত কোন কোন শিল্পের, সেখানে ধাতু শিল্প রয়েছে, মৃৎশিল্প রয়েছে, অলংকার শিল্প, চর্মশিল্প, বস্ত্রশিল্প, এই সমস্ত শিল্পের উৎকর্ষতা বা উন্নতি লক্ষ্য করা যায়। এছাড়াও বলেছে দেখো অলংকার শিল্পে কেবলমাত্র সোনা রূপা নয়, টোপজ, ল্যাপিস লাজুলি, কার্নেলিয়ন প্রভৃতি পাথরের কিন্তু উপকরণও সে সময় কিন্তু ব্যবহৃত হতো। এই যে বললাম টোপজ, যেটা টোপাজ রয়েছে, ল্যাপিস লাজুলি এবং কার্নেলিয়ন, এই যে পাথরগুলি এগুলি কিন্তু খুবই দামি পাথর। তাহলে কি বলেছে এই যে অলংকার রয়েছে বা অলংকার শিল্পী, এখানে যে শুধুমাত্র সোনা রূপার অলংকারই ব্যবহৃত হতো সেটা কিন্তু নয়, মানে অলংকার শিল্পের ক্ষেত্রে শুধুমাত্র সোনা রূপাই যে ব্যবহৃত হতো এমনটাও কিন্তু নয়, বিভিন্ন দামি পাথরের কি হচ্ছে ব্যবহার কিন্তু এখানে ব্যবহৃত হতো, মানে ব্যবহারটা লক্ষ্য করা যায়। কি কি পাথর এখানে বিশেষত বলা যায় যে ল্যাপিস লাজুলি, কার্নিলিয়ন, টোপাজ, এই সমস্ত যে দামি পাথর রয়েছে এই দামি পাথরের কিন্তু ব্যবহার এই অলংকার শিল্পের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়াও যেটা লাস্ট রয়েছে সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য সম্পর্কে, অর্থাৎ মেসোপটেমিয়ার অর্থনীতির দিক থেকে এই ব্যবসা বাণিজ্য সম্পর্কে কি বলা হয়েছে দেখো, মেসোপটেমিয়ায় ব্যবসা বাণিজ্য চলতো মূলত স্থলপথ এবং জলপথে। তাহলে কি দেখা যাচ্ছে মেসোপটেমিয়ার যে অর্থনীতি রয়েছে সেটা কিন্তু স্থলপথ এবং জলপথ উভয় পথেই কিন্তু এই ব্যবসা বাণিজ্যটা সংগঠিত হচ্ছে। এছাড়াও কি বলেছে জলপথে অল্প দূরত্ব যাওয়ার জন্য বা অল্প দূরত্বে কোথাও যাওয়ার জন্য বর্তমানে ইরাকের গুফা জাতীয় যে নৌকাটা রয়েছে সেটা কিন্তু ব্যবহার করা হতো, আর দূরবর্তী স্থানে যাওয়ার জন্য ব্যবহার করা হতো পালতোলা বড় নৌকা। অর্থাৎ এই যে মেসোপটেমিয়ার যে অর্থনীতি রয়েছে সেখানে কি বলা হয়েছে যে জলপথে করে মানে অল্প কিছুটা দূরত্বে যাওয়ার জন্য কি করা হতো, সেখানে ইরাকের যে গুফা জাতীয় একটা নৌকা রয়েছে সেটার কিন্তু ব্যবহার করা হতো, এবং অধিক দূরত্বে অর্থাৎ অনেকটা দূরত্বে কোথাও যাওয়ার জন্য কি করা হতো, পালতোলা যে নৌকা ছিল বড় নৌকা সেটা কিন্তু ব্যবহার করা হতো। এছাড়াও কি পালতোলা নৌকার প্রতিকৃতি সম্বলিত সিল পাওয়া গেছে ইরুদু নগরে।
এছাড়াও পারস্য উপসাগর দিয়ে প্রাচীনকালে এই মেসোপটেমিয়ায় বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল। দিলমুন, মেলুহা এবং মগনের সাথে কিন্তু বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠেছিল, যেটা গড়ে উঠেছিল হচ্ছে যে মেসোপটেমিয়ার বাণিজ্যিক সম্পর্ক, অর্থাৎ পারস্য উপসাগর দিয়ে প্রাচীনকালে কিন্তু এই মেসোপটেমিয়ার যে বাণিজ্যিক সম্পর্ক কিন্তু গড়ে উঠেছিল। কার কার সঙ্গে গড়ে উঠেছিল? দিলমুনের সঙ্গে, মেলুহার সঙ্গে এবং মগনের সাথে। এছাড়াও কি আছে দেখো, যে মগন থেকে মেসোপটেমিয়ায় আসতো তামা এবং মেলুহা থেকে মেসোপটেমিয়ায় আসতো দামি কাঠ, হাতির দাঁত, সোনা, মূল্যবান যে পাথর। অর্থাৎ এই যে মূল্যবান পাথরের কথা বলা হয়েছে, সেই মূল্যবান পাথরগুলি বলতেই কিন্তু বোঝায় যে ল্যাপিস লাজুলি, জেড, কার্নেলিয়ন, এই সমস্ত কিন্তু মূল্যবান বা দামি পাথরের কথা কিন্তু এখানে বলা হয়ে থাকে। এছাড়াও দিলমুন থেকে কি আসতো, যে দিলমুন থেকে আসতো বিভিন্ন ধরনের মাছ এবং মুক্তা, এই সমস্ত কিছুগুলি কিন্তু যে দিলমুন থেকে কিন্তু এসে থাকতো। তাহলে কি দেখা যাচ্ছে, এই যে মেসোপটেমিয়ার যে অর্থনীতি রয়েছে, আলোচনা করছিলাম আজকে মেসোপটেমিয়ার অর্থনীতি সম্পর্কে, অর্থাৎ কেমন ধরনের ছিল। এখানে অর্থনীতির মূল ভিত্তি আমরা কি দেখতে পাচ্ছি, যে কৃষিকাজ, পশুপালন, এগুলি ছাড়াও শিল্প এবং ব্যবসা বাণিজ্যটাও কিন্তু ছিল। তো কি বলা হয়েছে যে কৃষির মধ্যে যে সমস্ত ফসল মানে উৎপাদন, যে সমস্ত কৃষি উৎপাদনের মধ্যে গুরুত্বপূর্ণ কি ছিল, যে গম, বাজরা, খেজুর, এবং খেজুর এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, যার জন্য খেজুরকে কিন্তু জীবন বৃক্ষ বলা হয়ে থাকে। পশুপালনের মধ্যে কি দেখছি যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ পেশা হচ্ছে এখানের পশুপালন। পশু পালিত পশুর মধ্যে কি দেখছি, ভেড়া, ছাগল, গাধা ইত্যাদি আমরা এই সমস্ত পশু দেখছি। এছাড়াও সেখানে কি বনজ সম্পদ দেখছি, যে বনজ সম্পদের একটা বিশেষ যে ব্যবহার দেখা যায় বা বিশেষ গুরুত্ব রয়েছে এখানে। শিল্প সম্পর্কে দেখছি বিভিন্ন ধরনের শিল্পের এখানে উন্নতি দেখা যাচ্ছে, অলংকার শিল্প, বস্ত্র শিল্প, কাষ্ঠ শিল্প, বিভিন্ন শিল্পের উৎকর্ষতা দেখা যাচ্ছে। লাস্ট যেটা ব্যবসা বাণিজ্য, যেটা অর্থনীতির ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক, সেই ব্যবসা বাণিজ্য দেখছি সেখানে জলপথ এবং স্থলপথ উভয় পথেই সেই ব্যবসা বাণিজ্যটা এখানে হচ্ছে এবং বিভিন্ন বাণিজ্যিক সম্পর্কও গড়ে উঠছে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এবং বিভিন্ন এখানে নৌকাও আমরা ব্যবহার দেখছি, যে অল্প দূরে কোথাও যাওয়ার জন্য সেখানে ইরাকের গুফা জাতীয় নৌকা, এছাড়াও খানিকটা দূর বা অনেক বেশি দূরে সেখানে যাওয়ার জন্য পাল তোলা যে সমস্ত বড় বড় নৌকাগুলি রয়েছে, সেই সমস্ত নৌকার ব্যবহারগুলি কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাহলে এই যে মেসোপটেমিয়ার অর্থনীতি রয়েছে, সেই মেসোপটেমিয়ার অর্থনীতি নিয়ে কিন্তু আজকে আমার ক্লাসটি কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র নেবে, সাজেশনস নেবে, তারা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তো আজকে আমার ক্লাস কিন্তু এতটাই এতটাই ছিল। ক্লাসটি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.